নমস্কার বন্ধুরা, আজকে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে অন্য একটা ভিডিওর মাধ্যমে মিষ্টি দই কিভাবে বানানো যাবে। মিষ্টি দই বা টক দই রেসিপি কিন্তু একই। টক যদি চান তাহলে চিনির ভাগটা কমিয়ে দিতে হয়, আর যদি মিষ্টি চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো এই যে আমি একটা আমুল গোল্ড, এটা এক লিটার ছিল, তো আমি পুরো দুধটা নেব না, পাঁচশো মতো দুধ নিয়েছি। এই যে দুধটা গরম করার জন্য ঢালছি, ঢালার পরে আমি কিন্তু জল খানিকটা মিশিয়ে নেবো, অল্প জল মেশাতে হবে। মানে পাঁচশো দুধের মধ্যে পঞ্চাশ জল এরকম দিয়েছিলাম। জলের পরিমাণটা আমি একদম কম দিয়েছিলাম। দইটা তাহলে বেশ ভালো হয়, খেতেও টেস্ট লাগে। এরপর একটা কড়াই বসিয়ে নেব, দুধটা জাল দিতে হবে ঘন করে। তো চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল করার জন্য। হ্যাঁ, চিনিটা প্রথমেও দেওয়া যায় বা শেষেও দেওয়া যায় বা গুঁড়িয়েও দেওয়া যায়, কিন্তু আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি এই কারণে, তাহলে দইয়ের কালারটা একটু লাল হয়, লালচে লালচে ভাব আসে, যেরকম বাজারে বিক্রি হয়, দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি, ঠিক সেরকম হবে। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার চিনির পরিমাণটা একটু কমই হয়ে গেছে, খুব একটা মিষ্টি ভালো লাগে না। চিনিটা যখন ক্যারামেল করা হবে তখন আর একবার ফ্লেমটা কিন্তু লো হিটে করতে হবে, তবে কিন্তু এইটা ঠিকঠাকভাবে আসবে। একদম কি মিডিয়াম আঁচে রাখলেও ভালো হয়, মিডিয়াম আঁচে রাখলেই বেস্ট হয়। আমি মিডিয়াম আঁচেও রেখেছি, ফ্লেমটা কখনো স্পিডটা বাড়িয়েও দিয়েছি, কিন্তু সমানে কিন্তু এভাবে ঘাঁটিয়ে যেতে হবে। মানে এটাকে যদি না চামচ বা খুন্তি দিয়ে না নাড়া হয় তাহলে কিন্তু তলায় বসে যাবে। এটা বলা যে একটু যদি এক চামচ জল দেওয়া হয় তাতেও ক্ষতি নেই। এরপর আমি একটা মাটির সরা বা পাত্র নিয়ে নিয়েছি, এটাতে দই আনা হয়েছিল, তো পরিষ্কার করেছি ভালো করে। তো এই যে আমি দুধটা জাল করে নিচ্ছি, দুধের কালারটা বুঝতে পারছো লাল রঙের হয়েছে। আমার একটু লাল দইটাই বেশি ভালো লাগে। তো এটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, প্রায় কুড়ি মিনিট ধরে আমি জাল দিয়েছি এবং ঘন করে নিয়েছি দুধটা বারবার নাড়াচাড়া করে। তো এরপর এই যে এই দইটা কুড়ি টাকা দিয়ে বাজার থেকে কিনতে পাওয়া যায়, এগুলোকে বলা হয় সাজা দই। যেটা খুশি সেটা নিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। আমি এটাই পেয়েছি বাজার থেকে। তো হাঁড়িটা ভালো করে নিয়ে নিয়েছি। এবার দইটাতেও আমি কিন্তু ভালোভাবে দিয়ে, মানে দইটা কিন্তু গরম অবস্থায় দিলে হবে না, মানে আঙুল ডোবানো যাচ্ছে এরকম হালকা ঠান্ডা হালকা গরম ঈষৎ উষ্ণ, তার মধ্যে দইটা মেশাতে হবে। মেশানোর পরে এই যে হাঁড়িতে ঢেলেও নিয়েছি আমি, হাঁড়িতে ঢালার পরেও কিন্তু ভালো করে মিক্সড করে নিয়েছি।
যেহেতু আমি একাই ভিডিও করছিলাম, একাই এই রান্নাটা করছিলাম, মানে এই দইটা পাচ্ছিলাম, তো আমার সম্ভব হয়ে ওঠেনি পুরোটা ক্লিপ নেওয়া। কিন্তু এরপর আমি সাদা কাগজ দিয়ে মুখটা ভালো করে বেঁধে দিয়েছিলাম। তারপরে এর ওপর দিয়েছিলাম বস্তা, বস্তা দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলায় দু ঘন্টার জন্য ফ্রিজে ভরেছিলাম, একদম পুরোপুরিভাবে পারফেক্টলি হয়ে গেছিলো। এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।